হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে ওয়েদারটা খুব ভালো, আজকে বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, সেজন্যই আজকে বাড়িতে বানানো হচ্ছে গরম গরম রসগোল্লা। হ্যাঁ বন্ধুরা, তো দেখতেই পেলে প্রথম বাটিতে একটু গরম জল বসিয়ে নেওয়া হয়েছে, তাতে কিছুটা চিনি দেওয়া হয়েছে, কারণ এটাতে রসগোল্লা যে রসটা থাকে শিরা, সেটা বানিয়ে নেওয়া হচ্ছে আলাদা করে। তো সাথে থাকো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর একটি গরম কড়াইতে গরুর দুধ দিয়ে দেওয়া হচ্ছে, কারণ এই দুধ থেকেই যে ছানাটা বেরোবে তা দিয়েই কিন্তু রসগোল্লা তৈরি হবে। তোমরাও চাইলে এই পদ্ধতিতে বাড়িতে অবশ্যই রসগোল্লা বানিয়ে খেতে পারো। আশা করছি তোমাদের আর দোকানে গিয়ে কিনে খেতে হবে না, আর কোনো রকমের ক্ষতিকারকও না বন্ধুরা, সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতেই বানানো হবে। তো এখানে দেখতে পারলে যে দুধটা জ্বালানো হয়েছে তার মধ্যে লেবুর রস অথবা ভিনেগার দিয়ে তোমরা ছানাটাকে বার করে নিতে পারো এবং একটা সুতির কাপড় মধ্যে ভালো করে ঢেলে দিয়ে তোমরা যে ছানার জলটা থাকে সেটাকে বার করে নিতে পারো। এটাকে বেশ কিছুক্ষণ রাখতে হবে যতক্ষণ না জলটা বেরিয়ে যায় ছানা থেকে। তারপরে একে একে ছানাটাকে ঠান্ডা জল দিতে হবে আর আস্তে আস্তে চিপসিয়ে নিতে হবে, সম্পূর্ণ যাতে ছানাতে একটুও জল না থাকে সেইভাবে ভালো করে বেঁধে রাখতে হবে বেশ কিছুক্ষণ টাইট করে। তারপরে ছানাটা হয়ে আসলে একটা আলাদা প্লেটে নিয়ে সেটাকে ভালো করে মাখতে হবে, একদম নরম করে, যাতে এই রসগোল্লাটা একদম তুলতুলে সফট হয়। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে দেখানো যাক। তোমরা কিন্তু সাথে থেকো এবং সম্পূর্ণ ভিডিওটি দেখো। ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না এবং পরবর্তী নেক্সট ব্লগে আবারও হাজির হব, সেভাবে সাথে থেকো। তো বন্ধুরা, তোমরা চাইলে এর মধ্যে একটু এনো কিংবা বেকিং সোডা ইউজ করতে পারো, যাতে তুলতুলে হয়, সফট হয় রসগোল্লা। তো কথা বাড়িয়ে না বাড়িয়ে আমি কিন্তু video দিকে এগোচ্ছি আর তোমরা সাথে থাকো। দেখো এখানে কিভাবে মাখছে মা, ভালো করে সফট করে ছানাটাকে হাত দিয়ে নরম করে মেখে নিচ্ছে। এখানে অলমোস্ট মাখা হয়ে এসেছে আমাদের ছানা, দেখতেই পাচ্ছ তোমরা, সেটা বুঝতেও পারছো যে কতটা সফট হয়েছে, একদম নরম হয়ে এসেছে। একটু ভিডিওটা কেঁপে যাচ্ছে বন্ধুরা, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তো দেখো এরপর আমি এখানে ভালো করে দেখানোর চেষ্টা করব যে কতটা নরম হয়েছে। আর এর মধ্যে কিন্তু গোলগুলো করে নেওয়া হয়েছে, বেশি কিন্তু হয়নি, 10 থেকে 12টা হয়েছে ছানা অনুযায়ী। তো বন্ধুরা, এবার একটা পাত্রে একটা পাত্র বসাতে হবে, তার মধ্যে কিছুটা গরম জল, এলাচ দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। তো আমি তো জানি না কী করে রসগোল্লা করতে হয়, মা এবং দিদিরা জানে। আমার ছোট দিদি ভালো রসগোল্লা করে, বড় দিদিও তো পারেই। বড় দিদি তো সুযোগ পেলেই বাড়িতে মিষ্টি বানায় নানান রকমের উপকরণ দিয়ে। আমি সুযোগ পেলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব দিদির বানানো মিষ্টি, বড় দিদির। আর ছোট দিদিও তো খুব ভালো পারে মিষ্টি করতে, পায়েস করতে, ক্ষীর, দুধমালাই, তালের নাড়ু, সমস্ত কিছুটাই পারে। বাড়িতে মায়ের পুজো হলে আমার দিদি ভোগ বানায় হাতে করে, সমস্ত কিছুই পারে। তো আমি শিখছি দিদিদের থেকে এবং মার থেকে। তো আমি তোমাদের সাথে সমস্ত কিছুটাই শেয়ার করব, তোমরা একটু ভিডিওটা সাথে থাকো। তো কথা বলতে বলতে এখানে জলটা ফুটে এসেছে এবং তার মধ্যে আস্তে আস্তে আমি গোল করে রাখা রসগোল্লাকে ছেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ কেমন ভালো সফট ফুলেছে এবং ভেসে ভেসে উঠছে। ভালো করে সিদ্ধ হয়ে আসলে উঠিয়ে নিতে হবে এবং উঠিয়ে নিয়ে রসের মধ্যে দিয়ে দিতে হবে। দিলেই কিন্তু প্রস্তুত আজকে রসগোল্লা। বন্ধুরা, একটি অনুরোধ রইল, যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলো না। পরবর্তী নেক্সট ব্লগে আমরা হাজির হব আবারও, এইভাবে সাপোর্ট করো। আর দেখো মা কী করে বানায় রসগোল্লা। আমি আগেও বলেছি আমার মা খুব ভালো ভালো রেসিপি করে, আর আমার দুই দিদির তো তুলনা নেই, তারাও খুব সুন্দর সুন্দর রেসিপি করে। আমিও তাদের থেকে অবশ্যই শিখব আর তোমাদের সাথেও শেয়ার করব। তো একটু এর মধ্যে একটু দুধ দিয়ে দেওয়া হলো টেস্ট আনার জন্য। দেখো বন্ধুরা, ভালোভাবে সিদ্ধ হয়ে এসেছে রসগোল্লাগুলো, ভালো করে সিদ্ধ হয়ে গেছে। কী করে বলো তো বুঝলাম, কারণ ফুলে ফুলে উঠে জলের পর ভেসে উঠেছে, তাই না? তার মানে হয়ে এসেছে। এরপর রসগোল্লাগুলোকে দিয়ে দিতে হবে। তো বন্ধুরা, আমার তো খুব লোভ লাগছে, আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, তো আমার খুব জিভে জল চলে আসছে। তো ভাবো কতটা সফট হয়েছিল আর টেস্ট এসেছিলো রসগোল্লা, পুরো দোকানের থেকেও ভালো। তো তোমরা অবশ্যই বাসায় এভাবে বানিয়ে খেও বাড়িতে। দেখো বন্ধুরা কতটা সফট হয়েছে, কতটা নরম হয়েছে, খুব সুন্দর হয়েছে। আর রসের মধ্যে দিয়ে দিয়েছি, অসাধারণ হয়েছে, আমার তো খুব ভালো লেগেছে। তো তোমরা অবশ্যই ট্রাই করে দেখো, ভালো লাগলে একটু লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। নেক্সট vlog নিয়ে আবার হাজির হব। তাহলে ভিডিওটা এই অবধি শেষ করছি। হ্যাঁ, টাটা বন্ধুরা।